নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজও ঘুরতে ঘুরতে চলে এসেছি পশ্চিমবাংলার নদিয়া ডিস্ট্রিক্টের নাকাশিপাড়া থানায়। আর দীর্ঘদিন ধরে যারা আপনারা আমার চ্যানেলে এই থাইল্যান্ডের কাঁঠালের এঁচোড়ের ভিডিও দেখছেন, তাদের জন্য নতুন নতুন ইনফরমেশান আমরা আপনাদের সামনে নিয়ে আসি। কেন বাণিজ্যিক ভিত্তিতে এই কাঁঠালটা মানুষের ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে, আর চাষি ভাইরা কেন বিকল্প চাষ হিসাবে এই থাইল্যান্ডের এঁচোড়টাকে বেছে নিচ্ছে, এই ভিডিওতে থাকবে সেই সমস্ত গোপনীয় তথ্য। তো ভিডিওটা স্কিপ করবেন না, প্লিজ ভিডিওটা কন্টিনিউয়াস করে দেখতে থাকুন, ইনফরমেশান পাবেন। আর আপনি যদি কাঁঠাল চাষে বা এঁচোড় চাষে নতুন ফার্মার হয়ে থাকেন, অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ এই ধরনের ভিডিও কিন্তু প্রতিনিয়ত আমাদের চ্যানেলে থাকে। তো চলে আসুন বন্ধু, এখানকার ফার্মারের সাথে পরিচয় করে দিই, কিভাবে চাষ করছে আর কেন বিকল্প চাষ হিসাবে এই থাইল্যান্ডের এঁচোড়টা মানুষ গ্রহণ করছে, সেটাই দেখাবো এই ভিডিওতে। তো এখানে আমার পাশেই আছেন আমাদের চাষি ভাই, যিনি এই নতুন ভ্যারাইটিসটা অর্থাৎ থাই ভ্যারাইটিসটা রোপণ করেছেন। দাদা নমস্কার।
নমস্কার।
এই জায়গাটার নাম কি?
এটা দহগোলা,
দহকলা। আর আপনার নাম?
প্রদীপ চন্দ্র মোদক।
প্রদীপ চন্দ্র মোদক, আর নদিয়া ডিস্ট্রিক্টের আন্ডারে, তাই তো?
হুম।
তো আপনি তো রেগুলার চাষবাস করেন না, সঙ্গে অন্য কিছু কাজ করেন?
না, আমি চাষবাসই করি।
12 মাসের চাষই করেন।
হুম।
আচ্ছা, এই চাষের মাথায় কি করে এলো যে এটা কি বিকল্প চাষ হিসাবে একটা স্থায়ী পয়সা দিতে পারে বলে মনে হলো আপনার, না কি মনে করে এটা করলেন?
ধরেন এটা এই যে চাষ করেছি, এটা ধরেন দু বছর দেখা যাচ্ছে, 2 বছর পরের থেকে ফসল হবে, এই কাঁঠালটা এঁচোড়টা বিক্রি হবে।
ওকে,
তারপরে 2 বছরের মধ্যে ধরেন আমি এই জমিতে অন্য ফসল খেতে পারবো।
না এর মধ্যে তো দেখতে পাচ্ছি আপনি এই টমেটো গাছটা সব লাগিয়ে দিয়েছেন।
হ্যাঁ, এই তো টমেটোর চাষে 2 বছর হবে, 2 বছর পরের থেকে গাছ এঁচোড় হবে, এঁচোড়ের পরে থেকে আস্তে আস্তে গাছ যখন বড় হয়ে যাবে তখন তো আমার এঁচোড়েই আমার বেশি বেশি পয়সা চলে আসবে।
হ্যাঁ, পয়সা তো উঠে আসবে। আচ্ছা, এই চারাগুলো আপনি সংগ্রহ করতে করলেন
আমার পুকুর রামকৃষ্ণ নার্সারি থেকে।
নার্সারি? দেখুন, এনার মাথাও সেই নদিয়া ডিস্ট্রিক্টের মানুষ, এখান থেকে প্রায় 150 কিলোমিটার দূরে।
হ্যাঁ, 150 কিলোমিটার তো হবেই।
আচ্ছা দাদা, একটা জিনিস আমি জিজ্ঞাসা করি, নদিয়া ডিস্ট্রিক্টের হাঁসখালি থেকে বগুলা থেকে আশেপাশে তো প্রচুর নার্সারি আছে যারা এই এঁচোড়টা বিক্রি করে, কেন এত দূরে গেলেন আপনি?
ওটা ওইখানকার না, এই ভালো বলছে সবাই, বলছে ওইখানে হ্যাঁ ফলন ভালো হবে, দিয়ে এঁচোড়টাও ভালো হবে, তার জন্য ওইখান থেকে আনা।
মানে ফলনটা ভালো দেখেছে। আচ্ছা, যারা প্রকৃত চাষি তারা কিন্তু অনুসন্ধান করে বন্ধু যে কার জিনিসটা ভালো হবে। মানুষ কিন্তু আজকে বোকা নয়, সোশ্যাল মিডিয়া মানুষের চোখ খুলে দিয়েছে, যার জন্য মানুষ আজ 150 কিলোমিটার 200 কিলোমিটার দূরে গিয়েও কিন্তু এই রামকৃষ্ণ নার্সারির চারাটা সংগ্রহ করছে। কেন করবে না? ফলন যদি ভালো হয় একটু দূরে যেতেও অসুবিধা নেই, এটা তো লাইফ টাইম করবেন আপনি, তাহলে একটু ভালো জাত নির্বাচন করা উচিত।
হুম হুম, লাইফ টাইম। হ্যাঁ হ্যাঁ,
যদি কাঁঠাল গাছে এই ফলন ধরে তাহলে কতটা পরিমাণ ফলন আসতে পারে এই গাছগুলোতে?
বলেছে তো ভালোই ফলন হবে, এখন দেখি কিরকম হয়।
আপনি কি ইউটিউবে কোনো ভিডিও দেখেছেন? এইরকম গাছের ফলন টলন কোনো কিছু দেখেছেন, কারো থেকে শুনেছেন?
দেখেছি তো ভিডিও, যেগুলো দেখেছি সেরকম হলে পরে তো প্রচুর ফলন হবে।
প্রচুর ফলন হবে।
হ্যাঁ
তাহলে আপনি এই জায়গাটা কতটা জায়গা আপনার? 10 কাঠা মতো নাকি না 12 কাঠা মতো?
হ্যাঁ, এই 10-12 কাঠা হবে।
মানে একটা টেস্টিং হিসেবে করেছেন, যদি আরো ভালো হয় তাহলে আরো বেশি করে করবেন নাকি?
হ্যাঁ হুম, হ্যাঁ, আরো ভালো হলে বেশি করে করতে হবে।
আর সাথে সাথে আপনার এই 1.5 বছরে ফল দেওয়ার মাঝেও কিন্তু আপনি সাথী ফসল হিসেবেও কিছু পয়সা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সাথী ভাইয়ের আগে কপি ছিল, এই আবার টমেটো হচ্ছে, আবার টমেটো তুলে আবার কপি লাগানো যাবে।
তো দর্শক বন্ধুরা, যারা আপনারা মনে করছেন যে কাঁঠাল চাষ করা বা এঁচোড় চাষ করা, 12 মাস এঁচোড় অনেকে বলছেন, তো এই এঁচোড় চাষ করলে অন্য কোনো ফসল হবে না, 1.5 বছর আমাকে বসে থাকতে হবে, তাদের জন্য কিন্তু একটা মেসেজ থাকলো। কারণ সাথী ফসল করেও কিন্তু ভালো উপার্জনের পথ আসে যায়। এই চারাটা রোপণ করা থেকে এই আছে আপনার খরচ কিরকম হচ্ছে টোটাল?
খরচ ওই 50-60 টাকা করে, ওই এ পর্যন্ত মোটামুটি 40-50 টাকা মতো হয়েছে।
40-50 টাকা করে হয়েছে।
হ্যাঁ
তো আপনারাও জেনে রাখুন, এই বাৎসরিক এমন কিছু হাঙ্গামা নয়। আর গাছগুলো একটু বড় হয়ে গেলে পরিচর্যার ব্যাপারটা আস্তে আস্তে কমতে থাকে,
হ্যাঁ, খরচা আরো কমে যাবে। এই ছেঁচ এতদিন বেশি লেগেছে, এখন যত গাছ বড় হবে তত ছেঁচ কম লাগবে, তত দূরের থেকে রসটা টানতে পারবে।
শেষ করলো রসটা টানতে পারবে।
হ্যাঁ,
মানে একবার যদি গাছটা বড় আকারে ধরে যায়, ফল আসা শুরু করে, খুব একটা বেশি পরিচর্যার ব্যাপার থাকছে না।
না।
তো এই জন্যই এঁচোড় চাষটা এত জনপ্রিয়তা লাভ করছে এত অল্প টাইমের মধ্যে। এবং আপনাকেও বলবো, সামান্য 50 টাকা, 60 টাকা, 100 টাকা ভেরিফাই করে আপনি এমন জায়গা থেকে চারা কিনছেন না তো যে আপনি ঠকে যাচ্ছেন, আপনার মনে কোনো জিজ্ঞাসা থাকছে না তো, সেটা আগে ভেবে দেখবেন। সঠিক জাত নির্বাচন করুন, সঠিক জাত আপনি রোপণ করুন এবং পরিচর্যা করুন, ফলন কিন্তু দ্বিগুণ পাবেন। এটা আমাদের আস্থা এবং বিশ্বাস। ভালো থাকবেন দাদা, অনেক সময় দিলেন, ধন্যবাদ আপনাকে।
হুম, নমস্কার।